দাদা একটু তাড়াতাড়ি করেন না।
ওষুধের দোকানে তাড়াতাড়ি করলে হবে? এ দেখো লাও,
ক টাকা হইলো দাদা?
তোমার হলো চল্লিশ, একশো ষাট আর পাঁচশো কুড়ি, তোমার টোটাল হলো সাতশো কুড়ি টাকা।
আমার কাছে সাতশো টাকা আছে, এতে হবে না?
না না, ওষুধের দোকানে দাম দর করলে হয়? সাতশো কুড়ি টাকাই লাগবে।
ভাই আমার আব্বা খুব অসুস্থ, আমাকে ওষুধগুলো দেন না, আমি কালকে আপনাকে বাকি টাকাটা নিয়ে যাবো।
ঠিক আছে লাও, কাল মনে করি টাকাটা দিয়ে যাও।
ঠিক আছে ভাই। আমার কাছে তো ভাড়ার টাকাটাও নয়, এখন আমি তাড়াতাড়ি বাড়ি কি করে যাবো? ভাই আমার কাছে টাকা নাই, আমাকে একটু বাড়িতে নামিয়ে দিয়ে এসো না, বাড়িতে গিয়ে তোমাকে টাকাটা দিয়ে দেবো।
টাকা নাই তো টুকটুকিতে চড়তে এসছি কেন? হেঁটে বাড়ি যা।
ভাই আমার আব্বা খুবই অসুস্থ, তাড়াতাড়ি ওষুধটা বাড়িতে না নিয়ে গেলে আমার আব্বা মরে যাবে।
যাবো না বলছি, শুনতে আসেনি? সর এখান থেকে।
হ্যালো ভাই, আব্বার অবস্থা খুবই খারাপ, তুই তাড়াতাড়ি ওষুধটা নিয়ে আয়।
আমি এক্ষুনি আসছি, আব্বার কিছু হবে না, তুই একটু আব্বার পাশে থাক। আমি
ভাই, কি হলো ভাই? তুই কথা বলছিস কেন? ভাই, ভাই! বাবু, আমার আব্বার চিকিৎসার জন্য টাকা লাগবে, কিছু টাকা দিয়ে সাহায্য করুন না। দাদা, আমাকে কিছু টাকা দিন না, আমার আব্বুর চিকিৎসা করতে হবে।
বাবার চিকিৎসা করবি? সব নাটক, যা যা বিরক্ত করিস না।
আমি নাটক করছি নি, আব্বা সত্যি খুব অসুস্থ।
এই দশ টাকা দিতে মানে সারাদিন কানে করে ঘাড়া ঘাড়া করবে।
এ তাহলে যা সর।
বাবু কিছু টাকা দিন না, আব্বু খুবই অসুস্থ।
কি টাকা লাগবে? তোর মতো সুন্দরী মেয়ের আবার টাকার অভাব?
আমরা খুব গরিব, আব্বা চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে।
তোমার যত টাকা লাগবে আমি দেব, চলো আমার সাথে।
না না, আমি যাব না, আমার হাতটা ছাড়েন।
এ হাত তো ছাড়ার জন্য ধরিনি সোনা। চ বলছি।
এ কি করছেন? ছাড়েন বলছি, ছাড়েন, ছাড়েন।
এই, ভদ্রভাবে মেয়েটার হাতটা ছেড়ে দে।
কেবে তুই?
সেটা তোর জন্য লাভ নেই, মেয়েটাকে ছাড়তে বলছে, ছেড়ে দে।
কাকে ধরবো কাকে ছাড়বো সেটা আমার ব্যাপার। বেশি ফটর ফটর করলে না এখানে পুঁতে রেখে দেবো।
বস, আপনি ছুরি মেরে হাত বন্ধ করবেন না, এই শালাকে আমি দেখছি।
কিরে, কি বলছিলি তুই? খুব বড় মস্ত হয়ে গেছি না? কিরে চুপ করে আছিস যে? এই বিশ্বগতিকে হাওয়া নেমে গেছ? দেখেছেন বস? হ্যাঁ, আমাকে দেখি হয়ে গেছ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি না থাকলে আজ আমার কি যে হতো।
আচ্ছা, তুমি এভাবে টাকা চেয়ে বেড়াচ্ছ কেন?
আমরা গরিব মানুষ, আমার আব্বার লিভার নষ্ট হয়ে গেছে, এক একটা ইঞ্জেকশনের দাম সাত হাজার টাকা। মানুষের কাছে টাকা চাবো না তো কি করবো বলেন?
তোমার আবার কোন হসপিটালে আছে? আমাকে নিয়ে চলো।
আপনি ওখানে গিয়ে কি করবেন? আপনি কি আমাকে সন্দেহ করছেন?
না না, সন্দেহ করবো কেন? আমি ডাক্তারের সাথে কথা বলতে চাই।
ঠিক আছে তাহলে চলেন।
দেখুন, ওনার যা লিভারের কন্ডিশন, প্রত্যেক মাসে চারটে করে ইঞ্জেকশন লাগবে। একটা ইঞ্জেকশনের মূল্য সাত হাজার টাকা।
ডাক্তারবাবু, এভাবে আর চিকিৎসা কতদিন চলবে?
পেশেন্টের যা কন্ডিশন, সেটা এই মুহূর্তে সঠিক বলা যাবে না, তবে অপারেশন করলে ঠিক হয়ে যাবে।
ডাক্তারবাবু, অপারেশন করতে কত খরচা হবে?
ওই সাত থেকে আট লক্ষ টাকা মতো।
সাত আট লাখ টাকা? এখন আমরা এত টাকা কোথায় পাবো?
আপনি কান্না করবেন না ডাক্তারবাবু, আপনি অপারেশনের ব্যবস্থা করুন, যত টাকা লাগে আমি দেব।
আচ্ছা ঠিক আছে।
বাপ, এতগুলো টাকা তুমি দিবা?
আপনি যে উপকার করলেন এ ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না।
এ কথা বলছো কেন? আমার চোখের সামনে আমার আব্বাকে বিনা চিকিৎসা ছটফট করে মরতে দেখেছি। আজ টাকা পয়সা সব আছে, কিন্তু আব্বা নেই। আজ থেকে তোমার আব্বা না হয় আমার আব্বাই হলো। কি ব্যাপার, আপনি কান্না করছেন কেন?
বাপ, তোমার মতো আমার একটা ছেলে ছিল, বাপের জন্য ওষুধ আনতে গিয়ে চার দিন আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আপনি কান্না করবেন না, আমিও তো আপনাদের সন্তানের মতো। আজ থেকে আমি আপনাদের দেখাশোনা করব। তোমরা ভিতরে যাও, আমি টাকার ব্যবস্থা করছি।